তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই। আপনিও কি কৌস্তভ তাই মনে করেন, তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই?
এই ধরনের কথা যদি কেউ বলে তাকে তিনটে ভাগে বিভক্ত করা যায়। এক হচ্ছে দিলীপ বাবু অর্জুন বাবুর ক্ষেত্রে যা বলেছেন, আমি সবার ক্ষেত্রে বলছি, যদি উনি মানে ওনার কথা অনুযায়ী ন্যাকেট বলেননি, ল্যাংটা করার কথা বলেছেন, তো এখন যদি উনি ল্যাংটা করতে পারেন সবাইকে করে দিন, কি অসুবিধা আছে? এরা এই দিলীপ ঘোষকে দেখতে চায় না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দুর্নীতি চুরি সব দেখেও সে না দেখার ভান করবে। একজন পুলিশকে দেখলাম তার কানে দুল, হয় হাওয়াই চটি। আমরা এতদিন বলতাম লাল চুল কানে দুল যুবা তৃণমূল, এখন দেখা যাচ্ছে কানে দুল সেও পুলিশ। মুখ্যমন্ত্রী দেব দেবতাদের নিয়ে ছেলে খেলা করছেন। মহাপ্রভু ওনার এই পাপের জন্য যেন ওনাকে ক্ষমা করেন, আমি এটুকু বলবো।
রাজ্যপালের রাষ্ট্রপতি শাসনের সুপারিশ কি শুধুমাত্র মুর্শিদাবাদে না গোটা রাজ্যে?
দেখুন, আমি প্রথমেই বলছি যে রিপোর্ট আমি হাতে পাইনি বা দেখিও নি, সেটা আমার হাতে পৌঁছানোর কথাও নয়। বেশ কিছু লিডিং ইংলিশ ডেলি পড়ে যেটুকু বুঝতে পেরেছি এবং সেই সংবাদ মাধ্যমগুলো যেভাবে মানে বক্তব্যটাকে কোট আনকোট করে লিখেছে, তো সেই জায়গাটা থেকে স্পষ্টত যেটা বোঝা গেল, যেটুকু পড়ে বুঝতে পারলাম, রাজ্যপাল কোথাও তিনশো পঞ্চান্ন ছাপ্পান্নর কথা বলেনি। উনি বলেছেন to explore the constitutional possibilities. এবারে এটা বলাতে যদি তিনশো পঞ্চান্ন বা ছাপ্পান্ন নিয়ে এরকম হয়, আমি জানি না কেন এটা হচ্ছে। আবারও বলছি, রাজ্যপাল কোথাও স্পষ্টত এ কথা বলেননি যে তিনি তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন সুপারিশ করছে। তবে ধন্যবাদ রাজ্যপালকে, তিনি গ্রাউন্ড সিনারিওটাকে তুলে ধরেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই জেলায় আমি দেখেছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলছে। আমি কোনো সম্প্রদায়কে এই জন্য দোষ দেবো না, কয়েকজন ধর্মীয় নেতা সেজেছে যারা পালে বাঘ না পড়লেও বাঘ বাঘ বলে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নয়, এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায়। এরা বাংলার শত্রু, সবাই আমার মিত্র, কিন্তু দাঙ্গা যারা লাগায় তারা, তাদেরকে আমি মিত্র বলে মনে করি না। কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তো স্পষ্টত যারা দাঙ্গা করে, কারা দাঙ্গা করে এই বিষয়টা তো স্পষ্টত উনি বুঝিয়েছেন যে দাঙ্গা কারা করে। মুখ্যমন্ত্রী আজকে অনেক কথাই বলেছেন, তার মধ্যে আমি জানি না এটা স্লিপ অফ টাং কিনা, কিন্তু এটা বলে ফেলেছেন যে দাঙ্গাটা কারা করে, এবং সেই জায়গাটা থেকে স্পষ্ট। তাছাড়াও উনি মানে আকারে ইঙ্গিতে পরম পূজনীয় শ্রী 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 কার্তিক মহারাজকে যেভাবে টার্গেট করেছেন নাম না নিয়েও, সেটা তো সবাই বুঝতে পারছেন। এটা আমি মনে করি সাধু সন্ত সমাজের প্রতি একটা মারাত্মক অপমান, এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কেন্দ্র করে আমার মনে হয় সাধু সন্ত সমাজেরও পথে নামা উচিত। যেভাবে সাধু সন্তদেরকে যেভাবে রাজনৈতিক টার্গেট বানিয়ে তাদেরকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, আমি মনে করি এটা কোনো সভ্য সমাজে হতে পারে না।
কৌস্তভ, আপনারা যেখানে এই কথা বলছেন, একদম মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন, প্ল্যান করে কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন। আমি একটা দিন ধরে অনেক ক্রস চেক করেছি, তিনি বলেছেন দুটো তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন, তারা আর্থিক তাদের আর্থিক উৎস বিজেপির নেতারাই বলে দেবেন। আপনারা করেছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি, বহরমপুরে গিয়ে একদম মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
আমি তো সেটাই বলছি, মুখ্যমন্ত্রী কাদের টার্গেট করছেন এটা আমরা সবটাই বুঝতে পারছি, সবাই অনুধাবনও করতে পারছি। এর আগেও মুখ্যমন্ত্রী একাধিকবার এই ধরনের বক্তব্য রেখেছেন। এরা মুখ্যমন্ত্রী সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য এবং এই রাজনৈতিক বক্তব্যের সাথে মুখ্যমন্ত্রীর কোথাও এখানে মানবিক মুখ নেই, কোনোটাই কিছু নেই, সম্পূর্ণটাই পলিটিক্যাল ফায়দা তোলার জন্য মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্য। এই ধরনের বক্তব্য আমরা যত ইগনোর করব ততই ভালো।
কৌস্তভ, জাফরাবাদের ওই নিহতদের পরিবার সম্প্রতি কলকাতায় এসেছে, আর তাই সোমবার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়েও তাদের সঙ্গে দেখা করতে পারেননি। তিনি বলছেন যে ওদের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু বিজেপি তো সরিয়ে নিয়ে গিয়েছে। বিজেপির বোঝা উচিত যারা সাম্প্রদায়িক অশান্তি করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের ধর্ম বিচার করি না, বহিরাগতরা এসে ধর্মের নামে অশান্তি করছে। কি বলবেন?
দেখো, একটা জিনিস তোমাকে আমি বলি, সেটা হচ্ছে এই পরিবার মুখ্যমন্ত্রীর মুখ দর্শনও করতে চায় না। মুখ্যমন্ত্রী যেভাবে এদের পরিবারের লোকজনকে মেরেছে, যেভাবে একদম কুপিয়েছে, চোখের সামনে দেখেছে, প্রশাসনকে তারা বারংবার ডেকেছে, প্রশাসন কোনো রেসপন্ড করেননি। তারপরেও সরকারের যে তৎপরতা আমরা লক্ষ্য করেছি, তৎপরতার নামে তটাও দেখা যায়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তৎপরতা দেখা গেছে বটে লাস্ট কয়েকদিন ধরে পরিবারকে নিজেদের কন্ট্রোলে নেওয়ার জন্য, এর বাইরে কোনো তৎপরতা দেখা যায়নি। তো এমত অবস্থায় দাঁড়িয়ে পরিবার কোনোভাবেই মুখ্যমন্ত্রী বা সরকারের তরফ থেকে কোনো রকম কোনো অনুদান, কোনো রকমের অর্থ সাহায্য, কোনো ধরনের ভাঁওতা কথাবার্তা শুনতে তারা নারাজ। মুখ্যমন্ত্রী রাজ্যের বিরোধী দলনেতা যাওয়ার আগেও সেই সময় শেষ চেষ্টা করেছিলেন এডিএমকে পাঠিয়ে টাকা দেওয়ার জন্য, তারা নিতে অস্বীকার করেন। রাজ্যের বিরোধী দলনেতা তার ব্যক্তিগত উদ্যোগে হরগোবিন্দ দাস তার স্ত্রী এবং চন্দন দাস দুজনের স্ত্রীকে, মানে যেমন আমি বলছি তোমাকে, চন্দন দাসের মা এবং হচ্ছে চন্দন দাসের স্ত্রী, তারা দুজনেই একই পরিবারের দুজনই দশ লক্ষ এক হাজার এবং দশ লক্ষ এক হাজার, একটি পরিবারের দুজন সদস্য, তারা কুড়ি লক্ষ দু হাজার টাকা পেয়েছে। এবং এটা কিন্তু সম্পূর্ণটা ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর উদ্যোগে হয়েছে, রাজ্যের বিরোধী দলনেতার উদ্যোগে হয়েছে। আমি শুধু একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে মানবিক মুখ যদি বলার হয়, এটা হচ্ছে মানবিক মুখ। আর মুখ্যমন্ত্রী যেটা করেছেন বা যে ভাষায় কথা বলছেন বা যে মুখে কথা বলছেন, সেটা আর মানবিক মুখ অন্তত বলা যাবে না, সেটাকে দানবিক মুখ বলা যায়।
মুখ্যমন্ত্রী প্র্যাকটিক্যালি চেয়েছিলেন এই পরিবারটাকে কোনোভাবে একটা হাইজ্যাক করে কন্ট্রোলে নিয়ে এসে মুখ্যমন্ত্রীর ফেভারে কথা বলাবে, টাকা পয়সা দিয়ে চাকরি টাকরি দেওয়ার টোপ দিয়ে একটা কিনে টিনে নিয়ে এই ধরনের যে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, যে নিপীড়ন হচ্ছে, এই কথাগুলোকে তারা মুখ্যমন্ত্রী একটা কন্ট্রোভার্ট করবেন বলে এই ধরনের চিন্তা চিন্তা ভাবনা করেছিলেন। কিন্তু পরিবারকে সম্পূর্ণভাবে মানে তারা কন্ট্রোলে না নিতে পেরে আমরা কালকে দেখলাম পুলিশকে নির্দেশ দিয়ে দিলেন যে গুন্ডার ভূমিকাও দরকার পড়লে অবতীর্ণ হয়ে যেতে হবে। পুলিশ কালকে এসে একদম গুন্ডা মস্তানদের কায়দায় কিডন্যাপ করার চেষ্টা করলেন পরিবারের সদস্যদের। কারা এসছে? একজন পুলিশকে দেখলাম তার কানে দুল, হয় হাওয়াই চটি। আমরা এতদিন বলতাম লাল চুল কানে দুল যুবা তৃণমূল, এখন দেখা যাচ্ছে কানে দুল সেও পুলিশ। তো এখন এটা অদ্ভুত পরিস্থিতি। তো এই মত একটা অবস্থায় কালকে প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন, লেজ গুটিয়ে পালিয়েছেন। পরিবারের ছোট ছেলে মানে হরগোবিন্দ দাস, মৃত হরগোবিন্দ দাসের ছোট ছেলে সমর্থ দাস, তাকে পুলিশ কালকে সারা রাত্রি আটকে আটকে রেখে তার একটা স্টেটমেন্ট নিয়ে মিথ্যা মিথ্যেভাবে একটা এফআইআর টেফআইআর করিয়েছে, যার কোনো ভিত্তি নেই। কারণ যখন কালকে তারা এসেছিল, কালকে তারা কোনো কাগজ দেখাতে পারেনি যে কোন কমপ্লেন্টের ভিত্তিতে তারা এসছে, কিচ্ছু দেখাতে পারেনি। আজকে যে সামর্থ্য দাসের কথা তারা বলছে নাকি এফআইআর করেছে, সেই সামর্থ্য দাস পর্যন্ত কিছুক্ষণ পরেই জানতে পারবেন উনি আসছেন এবং উনিও হাইকোর্টে মামলা করবেন, হাইকোর্টের দ্বারস্থ হবেন যে পুলিশ তাকে দিয়ে কিভাবে জোরপূর্বক মিথ্যে করে মামলা করিয়েছে। আমরা বলছি এই সমস্ত বিষয়গুলো প্রশাসনিক স্তরে, পুলিশের স্তরে যেভাবে ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে, এটা আর যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক মুখ হতে পারে না, এটা সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দানবিক মুখ, এবং এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল মুখ।
রাজ্যের বারংবার পুলিশের ভূমিকা, সেটা আরজিকর আন্দোলন হোক এবং আজকে এই যে শামশেরগঞ্জের ঘটনা, কি ইঙ্গিত দেয়? কৌস্তভ, আপনি একজন আইনজীবী, কি বলবেন?
যে মুখ্যমন্ত্রীর কোনো মানবিক মুখ নেই, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, এখানে সবটাই পিক এন্ড চুজের উপরে পড়ে। মুখ্যমন্ত্রীর সাথে থাকলে একরকম, মুখ্যমন্ত্রীর বিরোধিতা করলে একরকম, মুখ্যমন্ত্রীর হ্যাঁতে হ্যাঁ মেলালে একরকম, মুখ্যমন্ত্রীর হ্যাঁ বিরোধিতা করলে একরকম। এ তো নতুন করে বলার কিছু না। আর এখানে যারা অরাজকতাকে মদত দেবে তারাই মুখ্যমন্ত্রীর নয়নের মণি হয়ে দাঁড়াবে।
কৌস্তভ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তিনি দীঘায় জগন্নাথ মন্দির বানিয়েছেন বলে হিংসা করা হচ্ছে। পুরীর মন্দির কর্তৃপক্ষের উদ্দেশ্যে তার বার্তা, আমাদের মূর্তি তো মার্বেলের ছিল, জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায়, ওটা দৈতাপতি নিয়ে এসেছেন, তবে যে জায়গা থেকে বলা হচ্ছে সে জায়গা থেকে নয়, আমি শুনেছি তাকে আবার প্রশ্ন করা।
আমি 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 মহাপ্রভুকে নিয়ে কোনো রকম কোনো বিতর্কে আমার এটা রুচিতে বাজছে। মুখ্যমন্ত্রী যেভাবে মহাপ্রভুকে নিয়ে যেভাবে করছেন, যেভাবে রাজনীতি রাখচাখচি করার একটা পরিস্থিতি তৈরি করেছেন তার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য, তাতে করে আগামী দিন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, প্রতিটি মানুষ, বিশ্বের প্রতিটি কোনায় ছড়িয়ে থাকা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তাকে কেউ ক্ষমা করবে না, স্বয়ং মহাপ্রভু ক্ষমা করবেন না। ঈশ্বর মমতা বন্দ্যোপাধ্যায়কে সুমতি দিক, মহাপ্রভু ওনার এই পাপের জন্য যেন ওনাকে ক্ষমা করেন, আমি এটুকু বলবো। আমি জানি এই রোষের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মহাপ্রভুর সাথে যে অনাচার, যে ব্যভিচার মমতা বন্দ্যোপাধ্যায় করলেন রাজনীতির নামে, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি ক্ষমা করুন, ঈশ্বরকে আমরা এটুকুই বলতে পারি, কারণ এটা আমাদের ধর্মের এটা সৃষ্টি, এটা আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, সবটাই।
কৌস্তভদা, আপনারা যখন এই কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন এত গায়ে লাগছে কেন? আমরা তো সবাই পুরীতে যাই, আমরা তো এমন করি না, তো আর আমাদের জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা, নাম না করে একদম আপনাদের বিজেপিকে।
না, প্রথম কথা এটা কালচারাল সেন্টার, আর এরকম ধাম ধুমধাম করে করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছুর ঊর্ধ্বে নন, উনি হিন্দুদের ধর্মগুরু নন। মুখ্যমন্ত্রীর কথায় আর একটা গীতা লেখা হবে না, আর একটা উপনিষদ লেখা হবে না। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী হিন্দু ধর্মের আচার আচরণগুলো বদলে যাবে না। মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মের আচার আচরণ নিয়ে ছেলে খেলা করছেন, মুখ্যমন্ত্রী দেব দেবতাদের নিয়ে ছেলে খেলা করছেন। মুখ্যমন্ত্রীকে দেখা যেতে পারে যে মাথায় হিজাব পরে ওই হিন্দুদের একটা মন্দির তো নয়, ওটা কালচারাল সেন্টার নাম দিয়েছে, কিন্তু তথাকথিতভাবে ওইভাবে করছে। সেখানে একটা হিজাবের মতন কায়দায় পরে মাথায় বসে মুখ্যমন্ত্রী জানতো কোনো একটা মুসলিমদের কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে সেখানে নামাবলী গায়ে দিয়ে জানতো, দেখবো মুখ্যমন্ত্রীর কত দম আছে। হিন্দু ধর্মে আঘাত করাটা খুব সোজা, কারণ হিন্দু ধর্মের লোকেরা খুব পার্সিভিয়ারেন্ট, তারা খুব তারা খুব মানে ধৈর্যশীল, তারা রিটালিয়েট করে না সচরাচর। এই জন্য মুখ্যমন্ত্রী দেখেছে দেয় এদেরকে কোনো ব্যাপার না। আর ওদিকে তিরিশ শতাংশ দুধের গাই যারা, তাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রীর কথা তাকে মেপে বলতে হয়। তাদের কোনো জায়গাতে মুখ্যমন্ত্রী, একটা জায়গায় দেখিনি আমি মুখ্যমন্ত্রী হিন্দুদের অনুষ্ঠানে দেখেছি হিজাবের মতন মাথায় পড়ে আসতে, মুসলমানদের কোনো অনুষ্ঠানে, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কোনো অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে গলায় নামাবলি দিয়ে যেতে দেখিনি। ওইখানে দাঁড়িয়ে লাইল লাইল্লা বলা যায়, কিন্তু মুশকিলটা হচ্ছে হিন্দু ধর্মের যখন এই মন্দিরের যখন ব্যাপারটা হয়েছে এবং নবান্নতে যখন এই মিটিং হচ্ছিল, জয় জগন্নাথ বলা, মুখ্যমন্ত্রী জয় জগন্নাথ বলেননি, একটা ভিডিও কদিন আগে এসে চন্দন মাথায় চন্দনের ফোঁটা দেওয়া আছে, এটাকে মুছে ফেলছে। এই তো হচ্ছে মুখ্যমন্ত্রীর শ্রদ্ধা হিন্দু ধর্মের প্রতি।
আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, আপনিও কি কৌস্তভদা তাই মনে করেন? তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই?
এই ধরনের কথা যদি কেউ বলে তাকে তিনটে ভাগে বিভক্ত করা যায়। এক হচ্ছে একদম প্লেন অ্যান্ড সিম্পল চটি চাটা, নাম্বার তিন আহাম্মক, আর নাম্বার দুই হচ্ছে আহাম্মক, আর নাম্বার তিন হচ্ছে তার মানসিক সুস্থতা নেই, ঈশ্বর তাকে মানসিক সুস্থতা দিন, যে যে এই ধরনের কথা বলবে।
আমার শেষ শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। কয়লা মাফিয়া লালার সঙ্গে অর্জুন সিং এর যোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয় অর্জুন, দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, আমি নেকেট সবাইকে নেকেট করে দিয়ে যাবো, বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। তিনি আরো বলছেন যে ব্যারাকপুরের বিজেপির কার্যকর্তাদের কি কেস দেওয়া হবে সেটা বলে দিতেন অর্জুন সিং, বিজেপি কর্মীরা চোখের জলে অর্জুন সিংকে জিতিয়েছিল। কি বলবেন? তো বিস্ফোরক দাবি করছে।
দেখুন, আমি একটা কথা বলছি, দিলীপবাবু যদি এত শত সবকিছু জানেন তাহলে অর্জুনবাবুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি কেন? অর্জুনবাবু এতটাই খারাপ, সবকিছু মেনে নিচ্ছি আমি, আমার তাতে কোনো অসুবিধা নেই। দিলীপবাবু বলছেন মানতে তো হবেই, দলের এত বড় একজন নেতা, এদের থেকে টাকা তোলে, এগুলো করে, এগুলো যদি সবই জানেন তাহলে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
আমি দিলীপবাবু অর্জুনবাবুর ক্ষেত্রে যা বলেছেন আমি সবার ক্ষেত্রে বলছি, যদি উনি মানে ওনার কথা অনুযায়ী ন্যাকেট বলেননি, ল্যাংটা করার কথা বলেছেন, তো এখন যদি উনি ল্যাংটা করতে পারেন সবাইকে করে দিন, কি অসুবিধা আছে? আমি আবারও বলছি, এই ধরনের কথাবার্তা বলতে কিছুটা অর্থে রুচিতে বাধে, কিন্তু মানে আমি খুব আমি দিলীপবাবুকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমি ব্যক্তিগতভাবে বলছি আমি অত্যন্ত লোকটাকে ভালোবাসি। তার চলাফেরা, বলা, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার যে এই জায়গাটা থেকে আমার অগাধ শ্রদ্ধা ছিল লোকটার প্রতি, কিন্তু যা করছেন উনি তাতে পুরো খুব খারাপ লাগছে। আমি এখানে কোনো উনাকে উনার বিরুদ্ধাচারণ আমি একদমই করছি না। আমি এখনো চাই যে একই সাথে একই মঞ্চে দিলীপবাবু, শুভেন্দুবাবু, সুকান্তবাবু, এছাড়া দলের অন্যান্য যারা নেতৃত্ব আছেন সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ালে কর্মীরা আনন্দ পাবে, কর্মীরা মনে বল পাবে।
আপনার নাম উদ্দেশ্য করে একদম নাম করে দিলীপ ঘোষ বলছেন যে দুদিন এসে বিজেপিতে নেতা হওয়া যায় না,
না, উনি আমার থেকে উনি আমার থেকে বয়সে বড়, উনি আমাকে যা খুশি তাই বলতে পারেন, আমি কখনো দিলীপবাবুর বিরুদ্ধাচারণ করব না। উনি আমার থেকে বয়সে বড়, উনি আমাকে যা খুশি দেবেন। আমি সত্যি তো দিলীপবাবুর কোথায় স্তর আর আমার স্তর তো কখনো কম্প্যারিজন করা যায় না। তবে আমি এইটুকুই বলবো যে কর্মীরা চায় যে কর্মীরা এই দিলীপ ঘোষকে দেখতে চায় না, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দুর্নীতি চুরি সব দেখেও সে না দেখার ভান করবে। এই দিলীপ ঘোষকে বোধহয় সাধারণ কর্মীরা বা তৃণমূল বিরোধী আপামর জনগণ কেউ দেখতে চায় না।
তাহলে কি অভিমানের জায়গা থাকলো না?
এখন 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 দিলীপবাবু যদি অন্যরকম কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে থাকেন সেটা উনি ভালো বলতে পারবেন। আমি চাইবো ঈশ্বর যেন কখনো এই দিন আমাদের না দেখায়।
একদমই। কৌস্তভদা, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলো সেটা মন্দির, বিজেপি মন্দির পলিটিক্স করছে, মন্দির পলিটিক্স করছে, তারা কি মন্দিরকে বয়কট করতে পারে? মোদিজি মন্দির করলে মন্দির, আর মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির করলে মন্দির নয়?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি সঠিক অর্থে মন্দির করতেন, যদিও সরকারি টাকায় মন্দির করা যায় না, ব্যক্তিগত উদ্যোগে করতে পারতেন, নিজের পয়সা খরচা করে করতেন। সেখানে যদি ধর্মীয় রীতিনীতি আচার আচরণ মেনে যদি করতেন কারোর কিচ্ছু বলার থাকতো না। প্রথম কথা, সরকারি টাকায় মন্দির মসজিদ করা যায় না। দ্বিতীয়ত হচ্ছে ওই রেজলিউশন, মানে ক্যাবিনেটের রেজলিউশন পাস করাবো কালচারাল সেন্টার বলে, প্রজেকশন দেবো মন্দির হিসাবে, আলটিমেটলি সমস্ত ধর্মীয় আচার আচরণ নীতি রীতি নীতি সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখাবো, এ চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত উদ্যোগে প্রচুর টাকা আছে তো, কয়লা চুরি গরু চুরির টাকা, একটা সময় কুণাল ঘোষ বলেছিল সারদার সব টাকা মমতা ব্যানার্জির কাছে আছে, তো সেই সমস্ত টাকা পয়সাগুলো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদিও ধর্মীয় জিনিস ঠাকুর দেবতার স্থান কখনো চুরির টাকায় করতেনি, তাও be that as it may, যদি ওটাকে এখন পাপ স্খলন করার ক্ষেত্রে যদি ব্যক্তিগত পয়সা খরচা করে যদি একটা করে টরে, সেক্ষেত্রেও আমাদের কিছু বলার জায়গা থাকতো না। কিন্তু এই সরকারি টাকা নিয়ে এভাবে নয় ছয় ধর্মীয় রীতিনীতি আচার আচরণ সমস্ত কিছু লাটে তুলে দিয়ে উনি এগুলো করবেন আর আমরা চুপ করে বসে থাকবো, এটা হতে পারে না, কারণ এটা নো সেটিং অপোজিশন।
কৌস্তভদা, একদম শেষ শেষ প্রশ্ন আমার। পশ্চিমবঙ্গে উনিশটা লোকসভা আসন, একচল্লিশ শতাংশ ভোট নিশ্চিত করার পর অনেক মহাপুরুষ এসেছে, অনেকে আবার রিটার্ন টিকিটও কেটে রেখেছিলেন বলছেন দিলীপ ঘোষ, কি বলবেন?
আমি আবারও বলছি, এটা নিয়ে বলতে বলবেন না, কারণ এটা আমি দিলীপবাবুর এই মন্তব্য, আমি শুধু একটা কথাই বলছি যে দিলীপবাবুকে আমরা, এই দিলীপ ঘোষকে আমরা দেখতে চাই না। আমরা সেই দিলীপ ঘোষকে দেখতে চাই যিনি তৃণমূলের বিরুদ্ধে একটা সময় লড়াই করেছেন, কথা বলেছেন, তৃণমূল যে ভাষায় উত্তর চায়, তৃণমূল যে ভাষায় প্রশ্ন করে সেই ভাষায় উত্তর দিয়েছেন। দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে হাসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করবে, যেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের চুরি জোচ্চুরির বিরুদ্ধে এতদিন দিলীপ ঘোষ আওয়াজ তুলে এসেছেন, আজকে একদম কোনো একটি অজানা কারণে ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরে গিয়ে সম্পূর্ণ একটা বিপরীত মেরুতে তিনি অবস্থান করবেন। সত্যি বলছি, এই দিলীপ ঘোষ আর আমাদের আগের দিলীপ ঘোষ এক মেলাতে পারছি না, কোনোভাবেই মেলাতে পারছি না। আমরা চাই আমাদের পুরনো দিলীপ ঘোষ ফিরে আসুন।
আমি একটাই কথা বলবো শেষে, বিজেপি চালাবার তুই কে, ভিক্ষা করে খাস, বিজেপির দয়ায় বেঁচে আছিস, নাম না করে শুভেন্দু অধিকারী বেনজির আক্রমণ।
আমার মনে হয় না উনি সেটা করেছেন, কারণ শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির কর্মীদের মনের মণিকোঠায় অবস্থান করেন, এটা উনিও খুব ভালো করে জানেন। ভারতীয় জনতা পার্টির নিরানব্বই শতাংশ কার্যকর্তারা বিপদে আপদে একটা লোককেই পায়, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। দু হাজার একুশ সালে ফল বেরোনোর পরে আমরা তখন দেখেছি, আমি যদিও সেই সময় ভারতীয় জনতা পার্টিতে ছিলাম না, সেই সময়টায় দেখেছি যে একটা বিরোধী দলনেতা হয়ে কতটা মরাল বুস্ট করতে পারে কর্মী সমর্থকদের। এবং আমি কংগ্রেস ছাড়ার আগে সেই সময়তে বারবার বারংবার, সেই সময় কংগ্রেস থাকা অবস্থাতে থাকা অবস্থাতে বারংবার বলেছি যে উনি বিরোধী দলনেতা হিসাবে উনার যা ভূমিকা সেটা কখনোই অস্বীকার করা যায় না। তো আমার মনে হয় না দিলীপবাবু এটা শুভেন্দুবাবুকে উদ্দেশ্য করে বলেছেন, কারণ শুভেন্দুবাবুর উচ্চতার সম্পর্কে উনিও ওয়াকিবহল। শুভেন্দুবাবু কোনো উটকোছাটকা নেতা নন, শুভেন্দুবাবুর উচ্চতা সম্পর্কে দিলীপ ঘোষ খুব ভালো করে জানেন এবং আমার মনে হয় না এটা আপনারা অহেতুক জল্পনা তৈরি করছেন। দিলীপ ঘোষ অত্যন্ত শ্রদ্ধাশীল শুভেন্দু অধিকারীর প্রতি, এবং যদি দিলীপ ঘোষ এই ধরনের কোনো কথা বলে থাকেন, আমার মনে হয় এটা অন্য কাউকে ইঙ্গিত করে বলেছেন, শুভেন্দুবাবুকে নিয়ে বলবেন না, কারণ উনি জানেন যে শুভেন্দুবাবুর রাজনৈতিক উচ্চতা অনেকটা এবং পলিটিক্যাল সিনিয়রিটি যদি বলতে চান, পলিটিক্যালি সিনিয়র মানে বয়সের দিক থেকে বলছি না, শুভেন্দুবাবু কিন্তু ভারতীয় জনতা পার্টিতে শুধু দিলীপবাবু বলে না, অনেকের থেকে পলিটিক্যালি অনেকটাই সিনিয়র।
একদম
পলিটিক্যাল এক্সপিরিয়েন্স, বয়সের কথা বলছি না, পলিটিক্যাল এক্সপিরিয়েন্সের দিক থেকে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্সের দিক থেকে। তাই ওনাকে ছোট করে দেখা বা ওনাকে নিয়ে তির্যক মন্তব্য করা, আমার মনে হয় দিলীপবাবু এই জিনিস কখনো করবেন না, কারণ উনি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, উনি জানেন কার কোথায় স্থান।
একদমই। কৌস্তভ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।